কাঁচা আম দিয়ে ডাল তো অনেকেই খেয়েছো, কিন্তু মাছ দিয়ে সবজি দিয়ে কাঁচা আম দিয়ে রান্না করে খেয়েছো কি? আমি কিন্তু খেয়েছি, আর আমি সবসময়ই খাই। তো দেখো, এখানে আমি চার টুকরো আম নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের ওই গাছের আমগুলো না, মানে দেশি আম না, এগুলো আমি তো চেন্নাইতে থাকি, এগুলো মার্কেট থেকে কেনা আম। ঠিক এরকম দেখতে আমগুলো, একটু পেকে উঠেছে এগুলো। এরপর আমি নিলাম কাঁচা আমটা। তো আমার যদিও আইডিয়া নেই আমাদের গ্রামের ওদিকে আমগুলো পাওয়া যায় কি না, আমি যদিও জানি না। তো এগুলো আমার চেন্নাইয়ের এখানে পাওয়া যায়। তো আমি সব সময় এগুলো দিয়ে কিন্তু অনেক সময় গরমের দিনে বেশিরভাগ রান্না করি, খুব টেস্ট কিন্তু। আর এখানে নিয়েছি এক টুকরো কিং চিলি। তা আমি যদি এগুলোকে কিং চিলি বলি, তোমরা এগুলোকে কী চিলি বলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লঙ্কাটা কিন্তু প্রচুর প্রচুর ঝাল হয়, তাই আমি এখানে এক টুকরোই নিয়েছি, একটার চার ভাগের এক ভাগ নিয়েছি আমি লঙ্কা। অনেকে মনে হয় এটাকেই মুম্বাই মরিচ বলে, কিন্তু আমি যদিও জানি না মুম্বাই মরিচ কীরকম। তো এগুলোকে আমরা কিং চিলি বলি।
এখানে নিয়ে নিলাম ফুল।
ফুলকপি, আলু, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন নিয়ে নিয়েছি, চার টুকরো আম আর এখানে কিং চিলি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এটাকে কি মুম্বাই মরিচ বলা হয়। তো ফ্রিজে চার টুকরো মাছ ছিল, মাছটা বের করে আমি ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। এবার আমি আলু আর ফুলকপি দুটোকেই আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আর এই যে আমগুলো, আমগুলো কিন্তু এত টক না, একটু একটু মিষ্টি মিষ্টি টক। আমগুলো কাঁচাও খাওয়া যায়, খুব একটা টেস্ট আছে, এত টকও না এত মিষ্টিও না, খুব টেস্ট, মানে অসাধারণ টেস্ট আমগুলো। তো আমি ফুলকপি আলু দুটোকেই আলাদা করে ভেজে নিয়েছি। এবার আমি ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়নের সম্বার দিলাম আমি সবজিটার মধ্যে। এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়েছি আমি, আর একটু জিরা গুঁড়ো দিয়েছি। এরপর দিলাম আমি ফিশ ফ্রাই মশলা। আদাটা মিক্স করে রেখেছিলাম, কিন্তু আদাটা দিতে ভুলে গেছিলাম আমি। এরপর কিং চিলিগুলো দিয়ে দিলাম টুকরো করে। কিং চিলিটা কিন্তু ঝাল হলেও প্রচুর প্রচুর টেস্ট হয়, একদম অন্যরকম টেস্ট হয় তরকারির মধ্যে দিলে। এক টুকরো দিলেই কিন্তু আর কিচ্ছু লাগে না, লঙ্কা গুঁড়োও কিন্তু দিতে হয় না, এত ঝাল এত টেস্ট এটা। তো আদাটা দিতে ভুলে গেছিলাম, এখন আমি আদাটা দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই, একটু তো ফ্রাই হয়ে যাবে। এবার আমি আমগুলো দিয়ে দিলাম। তরকারিগুলো ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু আমগুলো দিতে হবে, না হলে কিন্তু আমগুলো বেশি সেদ্ধ হয়ে পুরো তরকারিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য আমগুলো আমি কি করেছি, জল দেওয়ার জাস্ট এক মিনিট আগে আমি আমগুলো দিয়েছি। আমগুলো কিন্তু তারপরেও কিন্তু একদম মোমের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরেকটু ফিশ ফ্রাই মশলা দিয়ে দিলাম। তো আমি বারবারে বলছি এগুলো দেশি আম না, এগুলো কী আম আমিও নিজেও জানি না, এগুলো আমি মার্কেট থেকে নিয়েছি। তো এই আমগুলো দিয়ে আমি গরমের দিনে সবসময় তরকারি রান্না করি, খুব ভালো একটা টেস্ট হয় আমগুলো। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম।
তো কেমন হলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কি আমার মতো এরকম করে রান্না করে খাও কি, তাও কমেন্ট করে জানাবে। আর সত্য কথা বলতে এই তরকারিটা কিন্তু খুব টেস্ট হয়েছে, প্রচুর টেস্ট হয়েছে তরকারিটা। এটা আমি কালকে রান্না করেছিলাম। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাই।